বিশ্বঅলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মহান 10ই পৌষ পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে টিটু চৌধুরীর সভাপতিত্বে বিপ্লব চৌধুরী ও ধীমান দাসের সঞ্চালনায় আশ্রমের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ লায়ন ডাক্তার বরুণ কুমার আচার্যের তত্ত্বাবধানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার ব্যবস্থাপনায় আলোচনা সভা, ভিডিও এবং স্থির চিত্র প্রদর্শনী, ফিরে দেখা, সার ও বীজ, শিক্ষা সামগ্রী, শিক্ষাবৃত্তি প্রদান ও মাইজভান্ডারী সঙ্গীতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন মাইজভান্ডার শাহী জামে মসজিদের সাবেক পেশ ইমাম মাওলানা নুরুল ইসলাম ফুরকানী। প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ধর্মীয় বক্তা অধ্যাপক স্বদেশ চক্রবর্তী। বিশেষ অতিথি ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ফটিকছড়ি ক জোনের সমন্বয়ক মাস্টার কবির আহমদ, মনিরুদ্দিন খুরশেদ, মোহাম্মদ আলাউদ্দিন ও মোহাম্মদ নাজমুল হুদা। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাবু তরুণ কুমার আচার্য, নারায়ণ আচার্য, কলিন্স দাস, রুবেল শীল, কৃষ্ণ বৈদ্য, সমীর কান্তি দাস, প্রিন্স দাস, অভি বসু মল্লিক, শিপা বসু মল্লিক, লুনা বিশ্বাস, জয়া গুহ, উজ্জ্বল শীল, মানিক বড়ুয়া, আবু বড়ুয়া, সোমাত চৌধুরী, শিবু ভট্টাচার্য, তপন দাস, সমীর কান্তি দাস, ঝুমুর সর্দার, মৃদুল দে, রণবীর শীল, রূপনা রানী আচার্য, অর্চনা রানী আচার্য, ঝন্টু শীল, নীলু দাস, উত্তম দাস, সোনারাম আচার্য, সুলভ দত্ত, অনিন্দিতা দাস, নিশান সেন, সুইটি আচার্য, লালু চক্রবর্তী সহ সাংবাদিক, বুদ্ধিজীবী ও পেশাজীবী এবং সূর্যগিরি আশ্রমের বিভিন্ন শাখাসমূহের সদস্যগণ।